মিঠুন চক্রবর্তীর সমালোচনা করছে কে আমি জানতে চাই, তার যোগ্যতা কি? ওই তো অরিন্দম শীলের কি একটা ছবি করছে আমি নাকি শুনলাম, কি কর্পূরের মতো উবে চলে যাবে। এই যে কুণাল ঘোষ কিছু দেখতে পাইনি কেন? কুণাল ঘোষের এক্সপেকটেশন ছিল একটা চিট ফান্ড আসবে, তাহলে কুণাল ঘোষের এরিয়া অফ ইন্টারেস্ট সার্ভ হতো, আসেনি, তাই জন্য মনে কষ্ট। শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয় ফিরে আয়। আপনাদের জন্য কিছু আসেনি এমন কিছু যাতে আপনারা উত্তেজিত উৎসাহিত হন। ডাকলেন না কেন? আমরা খেতাম সিঙ্গারা জিলেপি। সিঙ্গারা জিলেপি খাবার ইচ্ছে হয়েছে সারাদিন পার্টি করতে করতে, সেই জন্য একটা এজেন্ডা বানিয়ে সিঙ্গারা জিলেপি খাচ্ছে। কুণাল ঘোষ চিঠি লিখেছিলেন, বলেছিলেন মুখ্যমন্ত্রীকে জেলে পাঠানো উচিত, প্রধানমন্ত্রীকে লিখেছিলেন। প্রধানমন্ত্রী খালি হাতে এসেছেন উনি জানেন, হয়তো প্রধানমন্ত্রী এসে ওই চিঠিটাই ঠিক জায়গায় দিয়ে দিয়েছেন। শিক্ষামন্ত্রী পুরীতে শুটিং এ ব্যস্ত, আর তৃণমূল কংগ্রেস শিক্ষা ব্যবস্থা লুটিং এ ব্যস্ত। কলেজ থেকে প্রাইমারি থেকে পড়াশোনা সব লুটে দিচ্ছে। নিজের দলে যাদের আগামী দিনে আনবেন ভাবছেন তাদেরকে বলছে যে হাওয়ায় উড়ে এলে প্যারাশুটে করে নামলে হবে না, এটা পলিটিক্যালি সাউন্ড নয়। বাঙালির 12টা বেজে যাচ্ছে। আপনি ভাবুন, বাংলার একটা জেতা লোকসভা কেন্দ্র আসানসোল দিয়ে দিলেন কোথাকার লোক? বিহার, শত্রুঘ্ন সিনহা। আপনি দুর্গাপুর বাংলার লোককে না দিয়ে দিলেন কাকে? কীর্তি আজাদকে। আপনি মুর্শিদাবাদ বহরমপুর দিয়ে দিলেন কোথা থেকে? ইউসুফ পাঠানকে। কে বলছে যে বাংলায় বলতে না? কে কে বলছে যে বাংলায় কথা বলতে না? প্রধানমন্ত্রীও তো সেখানে বাংলাতেই কথা বলছে। রাগ হয়েছে, রাগ। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর এই উন্নয়নমূলক কর্মসূচিতে কেন যাননি? শুভেন্দু অধিকারী ওই মঞ্চে বসেছিলেন, মুখে লজ্জায় মুখ দেখানো যাবে না বলে যাননি। মগজ টগজ খোলা রেখে দিয়ে তারপরে লোক যদি মগজ নিয়ে পালিয়ে যায় তখন? সবই তো খোলা রাখছেন, পুরো রাজ্যটাই তো লোক নিয়ে পালিয়ে যাচ্ছে। একটা লাইন শুনিয়ে দেবো আমার মুসলিম বন্ধুদের জন্য, যারা যত বেশি পড়ে তারা তত বেশি জানে, তারা তখন গিয়ে তত বেশি শাসককে প্রশ্ন করে।
মুখ্যমন্ত্রী বলছেন রাজনীতি করতে গেলে পলিটিক্যালি সাউন্ড হতে হয়, মনটাকে খোলা রাখতে হয়, মগজটাকে হাওয়ায় মেলে ধরতে হয়। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা শঙ্কুদেব পন্ডা, কথা বলবো। মগজটাকে খোলা রাখতে হয়।
হ্যাঁ, মগজ টগজ খোলা রেখে দিয়ে তারপরে লোক যদি মগজ নিয়ে পালিয়ে যায় তখন? সবই তো খোলা রাখছেন, পুরো রাজ্যটাই তো লোক নিয়ে পালিয়ে যাচ্ছে। আর রাজ্যতে লোক এসে ঢুকেও পড়ছে, অপরাধীরা স্বর্গরাজ্য মনে করছে। বিহারে অপারেশন করে শেল্টার নিচ্ছে পশ্চিমবাংলায়। ভাবুন, খোলা রাখ। বলুন।
পলিটিক্যালি সাউন্ড হতে হয় রাজনীতি করতে গেলে বা সরকার চালাতে গেলে।
এটা তো নিজের দলের কর্মীদের বলছে, নিজের দলের যাদের আগামী দিনে আনবেন ভাবছেন তাদেরকে বলছে যে হাওয়ায় উড়ে এলে প্যারাশুটে করে নামলে হবে না, এটা পলিটিক্যালি সাউন্ড নয়। ধরুন আমাদের যারা রাজনীতি করেছে যে সময় ওর সাথে বা এখন যারা ওর বিরোধিতা করছে, তারা তাদেরকে উদ্দেশ্য করে এটা উনি বলছেন না, কারণ তিনি জানেন তারা পলিটিক্যালি সাউন্ড। তাদের পলিটিক্যাল সাউন্ডেই হচ্ছে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল 2001। মগজ পুরো খোলা, বেশি খোলা রাখলে উড়ে পালিয়ে যাবে মগজ, তখন কে দায়িত্ব নেবে উনি?
একই সাথে আপনি বলছেন যে সবাই ঢুকে পড়ছে, বলছে কোথা থেকে এলো এই রোহিঙ্গা, মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছে।
আমি কিন্তু রোহিঙ্গা তো আগের প্রশ্ন নাম্বার 1, নাম্বার 2 তে ভাবুন যে বিহারে অ্যাকশন করে চলে এসে পশ্চিমবাংলায় আছে, ভাবুন তার মানে এরা শেল্টার এরিয়া ভাবছে কোথায়? পশ্চিমবাংলা। পশ্চিমবঙ্গে চলো, ওখানে কিছু হবে না, এটা ভেবে নিচ্ছে সব অপরাধীরা, স্বর্গরাজ্য ভেবে নিচ্ছে। বিহার পুলিশ ইনিশিয়েট করে রাজ্য পুলিশকে বলেছে, তাই না গিয়ে ধরেছে। নাহলে তাদের মানসিকতা ভাবুন, তারা ভাবছে এটা শেল্টার এরিয়া। রোহিঙ্গাদের বাঙালি বানানো যাবে না ভাই, যে ছক উনি করছেন সে ছকে সফল হবেন না। উনি তো ছুড়ে মেরেছিলেন কাগজ।
বাঙালির আবেগে আঘাত করবেন না, এটা আপনাদের জমিদারি চলছে না, মুখ্যমন্ত্রী বলছে।
না, ঠিকই বলেছেন, একদম জমিদারি হচ্ছে চলছে না। জিজিয়া কর থেকে শুরু হয়েছে। বাঙালিয়ানাটা ওনার কাছে শিখবো না। শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন বলে আজকে হিন্দু বাঙালিদের একটা হোমল্যান্ড আছে, নাহলে এটা চলে যেত।
বাঙালির অপমান সহ্য করবো না, বাঙালির অপমান সহ্য করবো না।
ওনাকে দায়িত্ব দিয়েছেন, বাংলা বাঙালির অপমান সামলানোর দায়িত্ব ওনাকে কেউ দিয়েছে, স্বঘোষিত অভিভাবক। বাঙালির 12টা বেজে যাচ্ছে। আপনি ভাবুন, বাংলার একটা জেতা লোকসভা কেন্দ্র আসানসোল দিয়ে দিলেন কোথাকার লোক? বিহার, শত্রুঘ্ন সিনহা। আপনি দুর্গাপুর বাংলার লোককে না দিয়ে দিলেন কাকে? কীর্তি আজাদকে। আপনি মুর্শিদাবাদ, বহরমপুর দিয়ে দিলেন কোথা থেকে? ইউসুফ পাঠানকে। আরো তো রাজ্যসভাগুলো বলছি না। আপনি আমাকে বাঙালি অস্মিতা শেখাবেন? যে মেয়েটা রাজ্য করে মার্ডার হলো সে বাঙালি ছিল না? যে মেয়েটা আপনার কলেজে, কসবা কলেজে ধর্ষিতা হলো সে বাঙালি ছিল না? হাজার হাজার
বাংলা বললে আপনারা অ্যারেস্ট করছেন, পারলে মুখ্যমন্ত্রীকেও ডিটেনশন ক্যাম্পে রাখুন, যদি এই অবস্থা চলতে থাকে শেষ দেখে ছাড়বে।
যদি দেখুন কেউ যদি কারোর আইডেন্টিটি এস্টাবলিশ করতে না পারেন, তিনি মুখ্যমন্ত্রী হন আর যেই হন, ভারতের আইন সবার জন্য সমান। উনি যদি ডিটেনশন ক্যাম্পে থাকার মতো উপযুক্ত হন থাকবেন। ওনাকে উনি যদি থাকার ওনার মনে হয়, আইনে যদি হয় তাহলে আইনে যা হয় তাই হবে।
আমি বাংলাই বলবো, বাংলাই কথা বলবো,
কে বলছে যে বাংলায় বলতে না? কে কে বলছে যে বাংলায় কথা বলতে না? প্রধানমন্ত্রীও তো সেখানে বাংলাতেই কথা বলছে। রাগ হয়েছে, রাগ, বুঝেছেন?
এক ইঞ্চি জমি ছাড়বো না।
এবং যুদ্ধ চান, উনি যুদ্ধ চান, আমরা শান্তি চাই।
বলছি বাংলা বাঙালির অপমান মুখ্যমন্ত্রী সহ্য করবে না বলছে, বিজেপি কেউ পারলে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে।
দেখুন, আমার মনে হয় যে ওনার ক্ষমতা থাকলে উনি করে দেখাবেন। আমাদের ক্ষমতা ছিল, আমরা সমস্ত নিপীড়িত হিন্দু যারা ঘর ছেড়ে এসেছেন তাদের হচ্ছে সব সিএ হয়ে গেছে, সব সার্টিফিকেট চলে আসছে। এই ক্ষমতা ওনার আছে নাকি ওনার সরকারের?
বলছে বাঁশের চেয়ে কঞ্চি বড়, ছোট ছোট নেতারা আরো বেশি করে কথা বলছে।
হ্যাঁ, তো ছোটরা বলবেই, ছোটরাই তো প্রথম আগুন তুলবে। এই যে বিভিন্ন কলেজে কলেজে ভয়ের নির্বাচন করাচ্ছে না কেন? ছোটরা ওনার বিরুদ্ধে চলে গেছে। ছোটরা বলছে আমরা পড়াশোনা করছি, চাকরি নেই। 5 বছর সরকারি চাকরি করার পর চাকরি লোকে চলে যায়, এটা কখনো দেখেছেন?
সিঙ্গারা জিলেপি নিয়ে কালকে প্রতিবাদ জানিয়ে যে খেয়ে চন্দ্রিমা ভট্টাচার্য, কুণাল ঘোষ সিঙ্গারা জিলেপি খেয়ে, আপনারা নাকি সিঙ্গারা জিলেপি খেতে দিচ্ছেন না, পোহা কে কোথায় খাবে সেটাও আপনারা ঠিক করছেন।
সে ওনারা যাবে যেখানে খেতে চাইবেন, আমরা খাবার ব্যবস্থা, সিঙ্গাড়া জিলেপি আমরা কোনো ব্যবস্থা। হ্যাঁ, welcome. আমাদের ডাকলেন না কেন? আমরা খেতাম সিঙ্গাড়া জিলেপি। আর এমন কি, এখন নিজেরা হচ্ছে সিঙ্গাড়া জিলেপি খাবার ইচ্ছে হয়েছে সারাদিন পার্টি করতে করতে, সেই জন্য একটা এজেন্ডা বানিয়ে সিঙ্গাড়া জিলেপি খাচ্ছে। ভাবুন,
প্রধানমন্ত্রী খালি হাতে এলো কেন? কুণাল ঘোষ প্রশ্ন করছেন, খালি হাতে কেন
৫,৪০০ কোটি টাকার প্রকল্প নিয়ে এসছে, কুণাল ঘোষ দেখতে পাচ্ছে না।
নিয়েছে? চন্দ্রিমা ভট্টাচার্য বলছে ওই অ্যামাউন্ট আমরা শুনেছি, টাকা কই?
সে বিজিবিএস এর মতো কেস ভেবেছে, অভ্যেস হয়ে গেছে। বিজিবিএস এ প্রতিবার আমরা অনেক কিছু শুনি, কিছুই আসে না। ও ভেবেছে প্রধানমন্ত্রীও সেরকম কিছু করেছে, যে এসব ঘোষণা করবে কিন্তু হবে না। এটা বিজেপি, এটা তৃণমূল কংগ্রেস নয়। তৃণমূলের আপনার সরকার হলে চন্দ্রিমাদির জন্য খুবই কষ্ট হচ্ছে। অর্থমন্ত্রী ও তো কিছু, চন্দ্রিমাদি কিছু জানতে পারে না, সব তো মুখ্যমন্ত্রী করেন। আর ওখানে অর্থমন্ত্রী হিসেবে ডিফ্যাক্টো আছেন অমিত মিত্র, উনি সামলান। এখন চন্দ্রিমাদি প্রতিবারই শোনে, হ্যাঁ এত টাকা আসছে, এত টাকা আসছে, প্র্যাকটিক্যালি আসছে না। সেই জন্য ওইখান থেকে বলে ফেলেছেন টাকা তো শুনছি কিন্তু আসছে কোথায়? এই যে কুণাল ঘোষ কিছু দেখতে পাইনি কেন? কুণাল ঘোষের এক্সপেকটেশন ছিল একটা চিট ফান্ড আসবে, তাহলে কুণাল ঘোষের এরিয়া অফ ইন্টারেস্ট সার্ভ হতো, আসেনি, তাই জন্য মনে কষ্ট। শূন্য এ বুকে পাখি মোড়ায় ফিরে আয় ফিরে আয়। আপনাদের জন্য কিছু আসেনি এমন কিছু যাতে আপনারা উত্তেজিত উৎসাহিত হন।
খালি হাতে বলছি, খালি হাতে।
আপনাদের জন্য খালি হাতে এসেছেন এটা ভাববেন না। আপনাদের যারা যারা এই যে কুণাল ঘোষ চিঠি লিখেছিলেন, বলেছিলেন মুখ্যমন্ত্রীকে জেলে পাঠানো উচিত, প্রধানমন্ত্রীকে লিখেছিলেন। প্রধানমন্ত্রী খালি হাতে এসেছেন উনি জানেন? হয়তো প্রধানমন্ত্রী এসে ওই চিঠিটাই ঠিক জায়গায় দিয়ে দিয়েছেন, বলেছেন কুণাল বাবু বলেছিলেন মুখ্যমন্ত্রীকে জেলে পাঠান, যে আমার সামনাসামনি বসিয়ে ইন্টারোগেশন করুন। এখন দেখা গেল প্রধানমন্ত্রী সেই চিঠিটা দিয়ে দিলেন তদন্তকারী সংস্থাকে, উনি দেখতে পাননি, ওনাকে দেখাননি, বললেন দিয়ে গেলাম, ব্যবস্থা নাও।
শঙ্কুদা, শুভেন্দু অধিকারী একটা টুইট করেছেন যে ফুপাকে খালাকে এইভাবে নাকি এইরকম প্রশ্ন। আমি বলছে এই তৃতীয় শ্রেণীর প্রশ্নপত্রে বা তৃতীয় শ্রেণীর বইয়ে এরকম ধরনের লেখা, মানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কি হচ্ছে রাজ্যে?
মানে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে। শিক্ষা লাটে, শিক্ষা পুরীতে শিক্ষামন্ত্রী শুটিং এ ব্যস্ত, আর এদিকে হচ্ছে বাকিরা তৃণমূল হচ্ছে শিক্ষা লুটিং এ ব্যস্ত। বুঝছেন? শিক্ষামন্ত্রী পুরীতে শুটিং এ ব্যস্ত, আর তৃণমূল কংগ্রেস শিক্ষা ব্যবস্থা লুটিং এ ব্যস্ত। কলেজ থেকে প্রাইমারি থেকে পড়াশোনা সব লুটে দিচ্ছে। খুব দেখুন প্রাইমারি থেকেই একটা কমিউনাল অ্যাপ্রোচ না শুরু করতে পারলে ভবিষ্যতে তাদেরকে বিপদগ্রস্ত করা যাবে কি করে? আপনি দেখবেন না যে মাদ্রাসা ইংরেজি পড়ানো হচ্ছে, আপনি দেখবেন না তাদের বিজ্ঞান পড়ানো হচ্ছে, আধুনিক শিক্ষায় শিক্ষিত করা হচ্ছে। জানেন, একটা লাইন শুনিয়ে দেবো আমার মুসলিম বন্ধুদের জন্য, যারা যত বেশি পড়ে তারা তত বেশি জানে, তারা তখন গিয়ে তত বেশি শাসককে প্রশ্ন করে। পাছে নিজেদের দাবি দাওয়া নিয়ে মুসলিমরা উন্নয়ন হয়ে গেলে প্রশ্ন করে, সেই জন্য ওদের এইসব পড়ানো হয়।
দিলীপ ঘোষের হয়ে ব্যাটিং করছেন চন্দ্রিমা ভট্টাচার্য আর কুণাল ঘোষ আর সায়নী। দিলীপ ঘোষ নিয়ে ব্যাটিং করছেন, আপনারা দিলীপ ঘোষকে গুরুত্ব দিচ্ছেন না। এখন সব নব তৃণমূল থেকে যারা এসেছে তারাই বিজেপিটা চালাচ্ছে। দিলীপ ঘোষকে নিয়ে এই মুহূর্তে নাকি অবহেলা চলছে দিলীপ ঘোষ।
তো তারা কি করবে? সায়নী ঘোষ কি, সায়নী ঘোষ পলিটিক্সের কিছু জানে নাকি? পরের বার যাদবপুরে টিকিট পাবে কিনা সন্দেহ। এবারে সায়নী ঘোষ কি করে টিকিট পেয়েছে আমি জানি না, নাকি বলবো প্রকাশ্যে? হ্যাঁ, কেন টিকিট পাইনি আমি জানতে চাই। যে ওই যে আগে যাদবপুরে মিমি চক্রবর্তী, সে বাদ গেল কেন? এবারে সায়নী ঘোষ পেয়েছে কেন? আমি সেসব ব্যাপারে মুখ খুলবো? বিজেপি নিয়ে ইন্টারেস্ট নিয়ে নেমে পড়েছেন কোমর বেঁধে। চালুন বলে ছুঁচ তোর dot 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 dot. হ্যাঁ, কুণাল ঘোষ তো ঘোষ কোম্পানি তৈরি করবেন ভাবছেন নাকি? আপনি চিন্তা করবেন না, আপনার মতো ঘোষের সাথে বাকি ঘোষরা কেউ যাবে না।
একই সাথে আরেকটা বিষয়, অগ্নিমিত্রা পালের শাড়ি নিয়ে খুব কটাক্ষ হচ্ছে। শেষমেশ অগ্নিমিত্রা পাল ক্ষমা চেয়েছেন যদি কারোর মনে আঘাত দিয়ে থাকে, কি বলবেন? আমি দেখলাম একাধিক পোস্ট।
দেখুন, আমার বক্তব্য হচ্ছে যে জয় শ্রীরাম ভগবানের নাম, এটা তো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় যে মানুষের ভাবাবেগ আঘাতপ্রাপ্ত হয়েছে, এটা না করলেই পারতেন। এই ব্যাপারে একটু সতর্ক এবং সজাগ থাকা উচিত। হ্যাঁ, একটু ক্ষমা চেয়ে নিয়েছেন ব্যাপার, অন্তত আমার মনে হয় যে উনি রিয়েলাইজও করেছেন। আসলে উনিও তো শিল্পী, উনি এবং উনি ভেবেছিলেন হয়তো সবাই একসেপ্ট করবে, উনি বুকের কাছে রামের ছবি রেখেছেন, আমি দেখেছি। কিন্তু তা হলেও রাম নাম আমাদের কাছে মানে সকালবেলা তৃণমূল উস্কেছে সব। তৃণমূলের সারাদিন এইসব করা কাজ। জুতো পরে ওখানে রথের পায়ে পুলিশ এ করছে, দড়ি দেয়, নাচছে, লাফাচ্ছে, এখানে না তৃণমূলের বড় বড় কথা। সে যাই হোক, আমি সে বিতর্কে যাব না।
আপনাদের পোশাক নিয়ে খুব কটাক্ষ হচ্ছে। মিঠুন চক্রবর্তী কেন মাফলার পরেছে, কেন টুপি পরেছে এত গরমে, সেই পোশাক নিয়েও টুইট হয়েছে, সেই পোশাক নিয়েও কটাক্ষ।
না, কিন্তু সে ঠিকই আছে। অন্যদের মতো তো, তৃণমূলের মতো তো মাস্ক পরে বেরোতে হয়নি, মুখ ঢেকে বেরোতে হচ্ছে না। লোকে দেখলেই চোর চোর বলে চিৎকার করছে। এরা মিঠুন চক্রবর্তীর সমালোচনা করছে কে আমি জানতে চাই, তার যোগ্যতা কি? ওই তো অরিন্দম শীলের কি একটা ছবি করছে আমি নাকি শুনলাম, কি করে আমি দেখব ছবিটা বেরাক। অত বিপ্লব নাটক কি বৈপ্লবিক ব্যাপার করে আমি দেখব। মিঠুন কর্পূরের মতো উবে চলে যাবে কুণাল ঘোষ, প্রায় উবে যাচ্ছিল, কোন রকম করে টিকে গেছে।
এত গরমে মাফলার, এত গরমে টুপি, সানগ্লাস, কি দরকার?
কার? ওকে ওগুলো দিয়ে দেওয়া উচিত, ওর নাই তো সেজন্য কষ্ট হচ্ছে। টুপি মাফলার দরকার হয়েছে কুণাল দা, পারেও বটে। যা একটা দেখুন, রাজনৈতিক বোদ্ধার বিষয় আছে তো, যখন কারোর রাজনৈতিক বিষয় নিয়ে কোনো বক্তব্য রাখার জায়গা থাকে না, যখন প্রধানমন্ত্রীর একের পর এক প্রশ্নের কেউ উত্তর দিতে পারে না, তখন লোকে টুপি মাফলারে ঢুকে যায়। একজন প্রধানমন্ত্রী এসেছেন, আপনার কাছে একটা কথা বলছি, সেই প্রধানমন্ত্রীর একটা সরকারি প্রোগ্রাম ছিল, ৫,৪০০ কোটি টাকার প্রোগ্রাম। সেই প্রোগ্রামে প্রধানমন্ত্রী হচ্ছেন এই বাংলার জন্য উন্নয়নের কাজ করেছেন, আপনি দেখবেন তার বিজ্ঞাপন বেরিয়েছে। সেই প্রোগ্রামে মুখ্যমন্ত্রীকে অফিসিয়ালি ডাকা হয়েছিল, কেন যাননি? ফর্মাল বিজ্ঞাপন হয়েছে, আমি জানতে চাই। তৃণমূলের এমপিদেরকে ডাকা হয়েছিল, আপনি একটা উন্নয়নের বৈঠকে বিজেপির কাউকে ডাকেন না। প্রধানমন্ত্রী আপনাকে ডেকেছিলেন, কেন যাননি? রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর এই উন্নয়নমূলক কর্মসূচিতে কেন যাননি? কারণ লজ্জায় মুখ দেখাতে পারবেন না। আপনি উন্নয়ন করেন না, শুধু টাকা চান, আর প্রধানমন্ত্রী উন্নয়ন নিয়ে আসছেন। তাই আজকে এই প্রশ্ন, তাই ব্যক্তিগত স্তরে নেমে আক্রমণ। আমি আবারও জানতে চাইছি যে কেন যাননি? বাংলার উন্নয়ন চান তো, টাকা চেয়েছিলেন তো, কাজ নিয়ে এসছেন তো, আপনি নেমে সাপোর্ট করতে পারতেন তো, কেন যাননি? একের পর এক জায়গায় উন্নয়ন আপনার জন্য থমকে আছে। ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজ কমপ্লিট করা যাচ্ছে না, এয়ারপোর্টের সামনে আপনি জমি দিচ্ছেন না, তার জন্য এক্সট্রা রানওয়ে জেনারেট করা যাচ্ছে না। এলওপি অলরেডি দুবার এটা বিধানসভায় তুলেছেন।
আপনি একের পর এক জায়গা, আপনি আজকে বলছেন অনুপ্রবেশের কথা আমরা রেসপন্সিবল, আপনি জমি ছেড়ে দিন, সেই জমিতে আমাদের কাঁটাতার তৈরি হয়ে যাবে। 17টা চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা, কেন রেসপন্স করছেন না? কেন আপনাকে প্রধানমন্ত্রী ডেকেছিলেন ওই অনুষ্ঠানে সরকারিভাবে? ওটা তো সরকারি অনুষ্ঠান ছিল, মুখ্যমন্ত্রী কেন অ্যাপিয়ার করেননি? শুভেন্দু অধিকারী ওই মঞ্চে বসেছিলেন, মুখে লজ্জায় মুখ দেখানো যাবে না বলে জান লোকে বলছে।